আপងদের এক ঘন্টা বেশি সময় এই বর্ষা বল জত্তরে আমরা সর্বকি বিপദനের এই সময়টিকে ধৈর্যের সাথে আপনারা করেছেন আমরা আট দলের পক্ষ থেকে আপনাদের সকলের কৃতজ্ঞতা জানাচ্ছি আল্লাহ শুকরিয়া জানাচ্ছি দেশ ও জাতির সাথে মুসলিম উম্মাহর সাথে এই কষ্ট এই জাতি অনেক দিন করেছে সামনে আরো কোনো কষ্ট কোন জাগের প্রয়োজন হলে সেগুলো বিনিময়ে আমরা আমাদের ইচ্ছিত লক্ষ্য আমরা অর্জন করতে চাই ইনশাল অনেক নেতৃবন এখানে আছেন সকলেই বক্তব্য রেখেছেন আপনাদের ধৈর্য দিকে তাকে আমরা পরামর্শ করেছি যে লম্বা বক্তৃতার আর প্রয়োজন নেই আমরা জাস্ট স্মারক প্রদানের বিষয়টা আপনাদের কিছু অবহিত করেই আপনাদের আজকের কর্মসূচি আমরা এখানে সমাপ্ত করব আমরা যথারীতি প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করার জন্যই আটটি দলের প্রতিনিধি আমরা সেখানে গিয়েছিলাম সেখানে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের মহাপরিচালক উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন এই স্মারথিক গ্রহণ করার জন্য কিন্তু আমরা রাজি হইনি আমরা বলেছি যে না আমরা সরকারের কাছেই আমরা এই আটটি রাজনৈতিক দলের প্রধান নেতাদের স্বাক্ষরিত স্মারক চিহ্ন পেশ করতে চাই তোমরা বললেন আজকে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক বৈঠক চলছে তখন উপদেষ্টা প্রধান উপদেষ্টা সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক চলছিল আমরা তখনও বলেছি না তাহলে ওই বৈঠকে আপনারা খবর দেন যে আমরা এইভাবে স্মারক চিহ্ন এখানে মহাপরিচালকের কাছে হস্তান্তর করবো না কমপক্ষে প্রধান উপদেষ্টার একজন প্রতিনিধি একজন উপদেষ্টাকে এখানে আসতে হবে কমপক্ষে মহাপরিচালক মহোদয় আমাদের কথার প্রতি সম্মান প্রদর্শন করে প্রধান উপদেষ্টার সেই উপদেষ্টা পরিষদের বৈঠক চলছিল সেখানে তিনি মেসেজ মেসেজ দিয়েছেন আমাদের পাওয়ার পর প্রধান উপদেষ্টা মহোদয় উপদেষ্টা বৈঠক উপদেষ্টা পরিষদের বৈঠক থেকেই মাননীয় শিল্প উপদেষ্টা জনাম আদিরুর রহমানকে বৈঠক থেকেই তিনি আমাদের কাছে পাঠিয়েছেন উপদেষ্টা পরিষদের বৈঠক থেকে উঠে আমাদের এখানে আসতে গিয়ে যতদূর সময় লেগেছে এ কারণেই কিছুটা বিলম্ব হয়েছে উনি প্রধান উপদেষ্টার নির্দেশে বৈঠক থেকে আমাদের এখানে ছুটি এসেছেন এবং আমরা আট দলের শিষ্য নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলাম উনি জানালেন যে প্রধান উপদেষ্ আপনি সকলকে সালাম জানিয়েছেন এবং আমাকে আমার পক্ষ থেকে এই স্মারকচৃপি গ্রহণ করার জন্য পাঠানো হয়েছে তো আমরা আট দলের শীর্ষ নেতৃবৃন্দ স্বাগতম জানিয়েছি ধন্যবাদ জানিয়েছি যে যে আপনি আজকে এই লক্ষ লক্ষ আট দলের নেতা কর্মীদের আপনি এসেছেন আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি তারপরে আমরা খোলামেলা বসে সেখানে আলোচনা করেছি ওনার কাছে আনুষ্ঠানিকভাবে আমরা আট দলের নেতৃবৃন্দ স্মারকলিপি লিখিতভাবে হস্তান্তর করেছি এবং সেখানে গণমাধ্যমের লোকেরাও ছিল আমরা ওখানেও আবার উপদেষ্টা মহাদের সামনে স্মারকজির পুরা বক্তব্য এবং আট দলের শীর্ষ নেতৃবৃন্দের নাম স্বাক্ষরিত সেটা আমরা ওনার সামনে উল্লেখ করেছি এরপরে উনি আমাদেরকে এবং গণমাধ্যমের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন সংক্ষেপে তিনি ধন্যবাদ জানিয়েছেন এবং জাতির সামনে যে রাজনৈতিক সংকট এই সংকট নিরসনে সরকার যে আন্তরিক এবং সকল রাজনৈতিক দলের কাছে সপ্তাহখানেক সময়ের মধ্যে পারস্পরিক আলোচনা করে একটা সমাধানে পৌঁছবার জন্য সরকারের যে অনুরোধের কথা তিনি আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন আমরা বলেছি যে আমরাও সরকারকে এই উদ্যোগের এবং এই সংকট নির সকল ধরনের সহযোগিতায় সহযোগিতা করতে প্রস্তুত আছি এবং আমরা আজকে পল্টন মোড়ের ঐতিহাসিক সমাবেশ থেকে নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছেন সেটাও ওনাকে জানিয়েছি যে আমরা রাজনৈতিক দলের এই প্রয়োজন তিনি আহ্বান জানিয়েছেন এই মোটামুটি আমরা প্রদানের কার্যক্রম সম্পর্কে অবহিত করলাম আর সাংবাদিক বন্ধু যারা আছেন এখানে দীর্ঘ সময় আমাদের হাজার হাজার ভাইয়ের অপেক্ষা করছেন নামাজ হয়েছে দুটো পার আজকে আমাদের এই স্মারক টিভি প্রধান সংস্কৃত বক্তব্যকেই আমাদের ব্রিফিং ধরে নেবেন পৃথকভাবে আর এরপরে ব্রিফিং করাটা সময়ের কারণে অনেকেই ধৈর্য ধরতে পারছেন অনেকে কষ্ট হয়েছে এগারো তারিখে এই রাজনৈতিক এই আটটি শীর্ষ দলের উদ্যোগে রাজধানী ঢাকায় একটি মহা সমাবেশের যা আহ্বান জানানো হয়েছে সে খবর আপনারা ইতিমধ্যে পেয়েছেন এগারো তারিখের আগে আমরা আজকে সরকারের কাছে আবারও স্মরণ করে দিতে চাই এই মহাসমাবেশ ঢাকায় লক্ষ লক্ষ জনতার পদভারে মুখরিত হওয়ার আগে আপনারা আমাদের এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে জুলাই সনদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন তা না হলে এগারো তারিখে রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে আশা করি যেন তার এই দাবির প্রতি সম্মান প্রদর্শন করে উপদেষ্টা পরিষদ খুব দ্রুত সিদ্ধান্ত নেবেন আপনাদের প্রতি আহ্বান থাকলো প্রত্যেকটি রাজনৈতিক দল লেয়াজোর জন্য আপনারা লেয়াজোর জন্য কমিটি গঠন করে নেবেন এবং এগারো তারিখের সমাবেশ সফল করার জন্য প্রয়োজনীয় নির্দেশনা লেয়াজো কমিটির পক্ষ থেকে যাবে আপনারা সেটা ইনশাল্লাহ প্রচেষ্টা চালাবেন সকলকে সাংবাদিক বন্ধ প্রশাসনিক দায়িত্বে যারা দায়িত্ব পালন করেছেন আমাদের সুশৃঙ্খলে লক্ষ লক্ষ মানুষের মিছিলকে যারা সহযোগিতা করেছেন আমরা সকলকেই ধন্যবাদ জানিয়ে

Casta, casta, casta. Mas...